আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যারা এআই নিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে খুব ভালো রকম কাজ করছে। তো এই এআইকেই কিন্তু যে IT সেক্টরের ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে, যে IT সেক্টরের কোম্পানিগুলো এআইকে ছাড়া এগোবে তারা কিন্তু তত দ্রুত হারে এগোতে পারবে না যতটা দ্রুত হারে এগোবে যারা এআইকে অ্যাকোয়ার করেছে এবং এআই নিয়ে কাজ করছে। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি অ্যাকচুয়ালি কী? এটাও সফটওয়্যার বেসড একটা ব্যাপার যে AI is ability of a machine to display human like capability such as reasoning, learning, planning, creativity. মানে এটা এমন ধরনের একটা সিস্টেম, একটা সফটওয়্যার বা একটা মেশিন বলতে পারেন, যেটা কিন্তু মানুষের মতো তাদের ক্যাপাবিলিটি রয়েছে, যারা চিনতে পারে, শিখতে পারে, প্ল্যানিং করতে পারে এবং ক্রিয়েটিভিটি দেখাতে পারে। তো এই ব্যাপারগুলো আমরা জ্ঞানত অজ্ঞানত কিন্তু অনেক ব্যবহার করছি বর্তমান যুগে, তো ব্যবহার করছি, এটা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়েছে। আজ থেকে 50 বছর আগের থেকেই এআই এর ব্যবহার কিন্তু চলছে। কিন্তু বর্তমানে এই এআই নিয়ে বেশি কথা হচ্ছে, কারণ বর্তমান সব কিছুই অ্যাডভান্স লেভেলের। মানে যেমন ধরুন যে অটো ড্রাইভিং মোড রয়েছে গাড়িতে, যখন এখন যদি উন্নত প্রযুক্তির গাড়িগুলোকে দেখেন অটো ড্রাইভিং মোড রয়েছে, সেখানে আপনি নিজে ড্রাইভ না করে অটো ড্রাইভিং মোডে রাখলে সেটা কিন্তু নিজেই সিগন্যাল বুঝে চলবে, স্পিড কখন কীরকম রাখতে লাগবে সেরকমভাবে সেটা চলবে। কিংবা কতগুলো এসি মেশিন রয়েছে, অ্যাডভান্স এসি মেশিন, যেগুলো এসি মানে বাইরের টেম্পারেচার অনুযায়ী কিন্তু তার টেম্পারেচার কিন্তু সে নিজে নিজেই কিন্তু চেঞ্জ করবে। তো এরকম যে ব্যাপারগুলো, সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু মেশিন নিজেই নিতে পারে। এই ব্যাপারটা এআই আর কি, সহজ ভাষায় আমি বললাম আর কি। তো যাই হোক, এটা অনেক ডিপ ব্যাপার, এগুলো টেকনিক্যাল ব্যাপার। তো যাই হোক, আপনি যদি দেখেন যে মানে আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় যে আমরা স্মার্টফোন ইউজ করি, তো সেখানেও কিন্তু অনেক কিছু এআই নির্ভর কাজ হয়। তারপরে স্মার্ট এয়ার কন্ডিশনের কথা বললামই, তারপরে অটোমাস যে কারগুলো রয়েছে, অটোনমাস কারগুলো, সেগুলো, তারপরে অনলাইন শপিং এবং অ্যাডভার্টাইজিং, সেগুলো এআই এর মাধ্যমে হয়। ওয়েব সার্চিং যে করি আমরা, যে সার্চ করি আর কি ওয়েব ইঞ্জিনের মাধ্যমে, সেটাও বলতে গেলে এক ধরনের এআই নির্ভর কাজ। তারপরে মেশিন ট্রান্সলেশন, সেটাও এক ধরনের এআই নির্ভর কাজ। তো এরকম কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা ব্যবহার করছি। তো সেজন্যই আর কি বর্তমান প্রযুক্তি, বর্তমান যুগে কিন্তু এই এআই ছাড়া বলতে গেলে অচল। তো এই এআই নিয়ে যে কোম্পানিগুলো ভালোভাবে এগোচ্ছে, বিশেষ করে যেগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে কিন্তু কোম্পানিগুলো এআই নিয়ে খুব ভালো রকম কাজ করছে, সেই কোম্পানিগুলো পরিচয় করে দেওয়া হবে। দুটো কোম্পানি এখানে, তো তাদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। অবশ্যই মাথায় রাখবেন, এগুলো ছোটো ধরনের কোম্পানি, নতুন কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু একটু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন।
আচ্ছা, প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে নিউজেন সফটওয়্যার টেকনোলজি লিমিটেড। তো এই কোম্পানিটি যদি দেখেন বিজনেস, এদের সফটওয়্যার বেসড বিজনেস এবং এআইকে নিয়ে সঙ্গে নিয়েই কিন্তু এদের সফটওয়্যার রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে কাস্টমারগুলো কিন্তু বিভিন্ন সেক্টরে রয়েছে, হেলথ কেয়ার, এনার্জি ইউটিলিটিস, তারপরে শেয়ার সার্ভিস, গভর্নমেন্ট অর্গানাইজেশন, তারপরে ইন্স্যুরেন্স ফার্ম, ফিনান্সিয়াল ইনস্টিটিউশন। তো বিশেষ করে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন মানে ব্যাংক, এনবিএফসি সেক্টরের কিন্তু এদের ক্লায়েন্ট সবচেয়ে বেশি রয়েছে। আপনি যদি ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো দেখলেও বুঝতে পারবেন যে ইউনিয়ন ব্যাংক, তারপরে আপনার বাজাজ অ্যালায়েন্স রয়েছে, তারপরে ক্যাম্পস রয়েছে, তারপরে ইন্ডাসইন্ড ব্যাংক রয়েছে, তারপরে আপনার আইস লিওন রয়েছে। তো এ ধরনের কিন্তু তাদের ক্লায়েন্ট রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, মোটামুটি এদের যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে সাপোর্ট এবং development of service charge on periodic basis, সাপোর্টের ক্ষেত্রে মোটামুটি 29%-এর মতো রেভিনিউ তারা সেখান থেকে আনে, আর ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে 24%-এর মতো, আর sale of licence for the software products, মানে প্রথমে তারা সফটওয়্যার বিক্রি করে, তারপরে সেটা ইমপ্লিমেন্টেশন করে, তারপরে সেটাকে তারা কিন্তু সাপোর্ট বা মেনটেনেন্সের কাজ করে। তো এগুলোই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। দেখুন, sales of licence of software থেকে 20%-এর মতো, তারপরে ইমপ্লিমেন্টেশন থেকে 24%-এর মতো, তারপরে সেগুলোকে পিরিয়ডিক বেসিসে সেগুলো সার্ভিস ডেভেলপমেন্ট সেগুলোর জন্য 29%-এর মতো, তারপরে অ্যানুয়াল মেনটেনেন্স কন্ট্রাক্টস এবং টেকনিক্যাল সাপোর্ট থেকে 18%-এর মতো কিন্তু রেভিনিউ আসে। মানে এই কোম্পানিগুলোর একটা প্লাস পয়েন্ট কি, এরা কিন্তু রিপিটেটিভ কাস্টমার পায়, যাদেরকে এরা সফটওয়্যার তারা প্রোভাইড করে, তাদের যে মেনটেনেন্সের কাজ, তাদের যে ইমপ্লিমেন্টেশনের কাজ, তাদের যে অ্যানুয়াল একটা মেনটেনেন্সের ব্যাপার থাকে, এগুলো কিন্তু চলতেই থাকে। তো তাদের কিন্তু কাজের সমস্যা থাকে না, কাজে কিন্তু তাদের থেকেই যায়। আর ক্লায়েন্টগুলো কিন্তু রিপিটেটিভ ক্লায়েন্ট হয়, কারণ যারা একবার তাদের সফটওয়্যার নেবে তারা কিন্তু তাদের কাছ থেকেই তাদেরকে সার্ভিস নিতে হবে, অন্য কেউ কিন্তু সেই সার্ভিস দিতে পারবে না আর কি। তো এই ব্যাপারটি কিন্তু এসব কোম্পানির ক্ষেত্রে একটা পজিটিভ ব্যাপার। আপনি যদি এদের বিজনেস দেখেন, আমাদের ইন্ডিয়ায় তো রয়েছে, বিদেশের সঙ্গেও এদের বিজনেস রয়েছে। ইন্ডিয়াতে 32%, বাকিটা বাইরের থেকে আসে, ইউএসএ থেকে আসে, এশিয়া প্যাসিফিক, এক্স ইন্ডিয়া মানে বাইরের থেকে আসে। তো বুঝতে পারছেন এদের যে বিজনেস নেটওয়ার্ক গোটা বিশ্ব জুড়ে রয়েছে। এদের যদি দেখেন যে গভর্নমেন্ট পিএসইউ সেক্টরে এদের ক্লায়েন্ট রয়েছে, সেখান থেকে 5%-এর মতো রেভিনিউ আসে। ইন্স্যুরেন্স সেক্টর থেকে 8%-এর মতো, সবচেয়ে বেশি এদের আসে ব্যাংকিং সেক্টর থেকে। আর এদের যদি অপারেটিং প্রফিট বলেন, সেটা কিন্তু ইন্ডিয়া থেকে 21%-এর মতোই আসে, বেশিরভাগটাই কিন্তু বাইরের থেকেই আসে। তো বুঝতে পারছেন এই কোম্পানির business network, business structure সব কিছুই কিন্তু খুবই স্ট্রং রয়েছে। তো এই কোম্পানির যদি পারফরমেন্সও দেখেন, গত 6 মাসে 27%-এর মতো রিটার্ন, গত এক বছরে 213%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 574%-এর মতো রিটার্ন দিয়েছে। এটা মার্কেটে খুব একটা বেশি দিন হলো না, 2018 সাল থেকেই মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত 739%-এর মতো কিন্তু বিশাল রিটার্ন দিয়েছে। 981 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির গ্রোথটা বুঝতেই পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে। আর অবশ্যই কিন্তু এ ধরনের স্টকে, এগুলো ছোটো ধরনের স্টক, সেক্ষেত্রে কিন্তু ভোলাটিলিটি দেখাবেই। দেখুন 2021-এর পরে মোটামুটি 50%-এর মতো কারেকশন এসেছিলো, তার আগে কোভিড টাইমে মোটামুটি 60-70%-এর মতো কারেকশন এসেছিলো। তো এখন কিন্তু মোটামুটি র্যালিতেই রয়েছে। তো এ ধরনের কারেকশন কিন্তু যে কোনো মুহূর্তে, সেজন্যই বলা হয় যে এ ধরনের স্টকে যাওয়ার আগে কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সেটা কিন্তু ঠিকঠাক রেখে, কারণ যে ভোলাটিলিটি দেখায় সেগুলো সহ্য করা কিন্তু চাপের হয়ে যায় যদি আপনার ক্যাপিটাল ঠিকঠাক না থাকে, খুব বেশি পরিমাণে ডিপ্লয় থাকে। তো যাই হোক, এর পরের এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেব। এই যে মার্কেট ক্যাপিটাল 13,000 কোটি, প্রায় 14,000 কোটির কাছাকাছি চলে গিয়েছে। প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই বলা যায় 58-র মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি 22%-এর মতো রয়েছে, 23-এর কাছাকাছি। বুক ভ্যালু 81 রয়েছে, 985 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো দেখুন 2019 থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 552 কোটি, তারপরে 577 হলো, 600 হলো, 700 হলো, 800 হলো, এখন 1100, মানে কনসিস্টেন্টলি কিন্তু গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 66 কোটি ছিল এক সময়, সেটা এখন 237 কোটি, মানে 5 বছর আগে 66 কোটি ছিল, এখন সেটা 237 কোটি, মানে কী হারে তাদের সেলস এবং প্রফিটেবিলিটির গ্রোথ রয়েছে বুঝতেই পারছেন।
আচ্ছা, এবার যদি রিজার্ভে চলে যান, মানে ব্যালেন্স শিটে, তো রিজার্ভ দেখুন 1000 কোটি রয়েছে এবং সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ 416 কোটি ছিল, এখন সেটা 1000 কোটি। আর ঋণ একেবারেই ঋণ নেই বললেই চলে, 42 কোটি ঋণ দেখাচ্ছে, সেটা শর্ট টার্মে রয়েছে এবং লিজ লায়াবিলিটি রয়েছে, লং টার্মে কোনো কিচ্ছু ঋণ নেই। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানেও 55%-এর মতো প্রোমোটার, এফআইআই 16%, ডিআই 9%, প্রায় 10%-এর কাছাকাছি, আর পাবলিক রয়েছে 18, 18.5%-এর মতো। তো বুঝতে পারছেন ডেটাগুলো ভীষণ পজিটিভ রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, ব্যালেন্স শিট বলুন, এদের যে সেলস প্রফিটেবিলিটির গ্রোথ, সব কিছুর মধ্যেই কিন্তু দুর্দান্ত পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে যেটা কোম্পানিতে চলে যাব সেটা হচ্ছে কেসলভ ইন্ডিয়া লিমিটেড। তো এই কোম্পানিটি যদি বিজনেসটা প্রথমে দেখে নিই, এই কোম্পানিটি যে মেইনলি এরা এআই নিয়ে, দেখুন এরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং, তার মধ্যে জেনারেটিভ এআই রয়েছে, ডিপ লার্নিং রয়েছে, তার প্রেডিক্টিভ অ্যানালাইসিস রয়েছে, এরকম কিন্তু ভাগ রয়েছে। যাই হোক, অত ডিটেলসে মাথার উপর দিয়ে যাবে আমাদের। তো মোট কথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে খুব ভালো রকম কাজ করছে। এছাড়া micro service, big data, Salesforce, DevOps, Odoo, Magento, Java, এসব কিন্তু তাদের সার্ভিসের মধ্যে রয়েছে, তাদের কিন্তু প্রোডাক্টের মধ্যে রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির বিজনেস এরকম রয়েছে। আপনি যদি এদের একটু ডিটেলসে দেখে নেন, দেখুন এদের সেগমেন্ট ওয়াইজ যদি আপনি দেখেন সার্ভিসের ক্ষেত্রেই সবচেয়ে বেশি রেভিনিউটা আনে এরা, 97%-এর মতো। প্রোডাক্টের ক্ষেত্রে 2.5%-এর মতো রেভিনিউ আনে। তো এরা যদি দেখেন যে ওপেন সোর্স টেকনোলজি, সেখানে 23%-এর মতো এদের রেভিনিউ আসে। সেলসফোর্স থেকে 21%, ওডো থেকে 19%, বিগ ডাটা থেকে 11, ডেভঅপস থেকে 8%, এরকম তাদের রয়েছে। আর আমাদের ডোমেস্টিক মার্কেটে চেয়ে কিন্তু বিদেশি মার্কেটে এদের বেশি বিজনেস রয়েছে। দেখুন ডোমেস্টিক সেলস 19% আর এক্সপোর্ট সেলস আছে 81%, যার মধ্যে নর্থ আমেরিকাতেই তাদের ব্যবসা 86%-এর মতো, ইউরোপে 9%-এর মতো, বাকি ওয়ার্ল্ডের 5%-এর মতো রয়েছে। এদের যদি ইন্ডাস্ট্রি স্প্লিট দেখেন, technology 32%, service 18%, telecom 9%, retail 9%, market এবং অ্যাডভার্টাইজিং সেখানে 8%-এর ব্যবসা রয়েছে। তারপরে এডু টেকের ক্ষেত্রে 6%-এর মতো ব্যবসা রয়েছে, ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে 4%, ই গভর্নেন্সের ক্ষেত্রে 4%, আদার্স হেলথ কেয়ারের ক্ষেত্রেও এদের বিজনেস রয়েছে। তো ডাইভার্সিফাইড সেগমেন্টে কিন্তু এরা মানে বিভিন্ন সেক্টরে এরা কিন্তু তাদের সার্ভিস প্রোভাইড করে, বুঝতেই পারছেন, প্রচুর সেক্টরে এদের সার্ভিস প্রোভাইড করে। এদের ক্লায়েন্টও যদি দেখেন এনটিআই মান্ট্রির মতো ক্লায়েন্ট রয়েছে, তারপরে আটলান্টিক বিটি রয়েছে, অ্যাজিল কনসালটেন্ট রয়েছে, অ্যালনিকো সাইকেল, এগুলো বিদেশি ক্লায়েন্ট রয়েছে। তো মোটামুটি 30টির উপর কান্ট্রিতে কিন্তু তাদের ক্লায়েন্ট রয়েছে এবং যে টপ 5 ক্লায়েন্ট থেকে মোটামুটি 33%-এর মতো রেভিনিউ আসে, টপ 10 থেকে প্রায় 10%-এর মানে 15%-এর মতো আসে, 50%-এর মতো। তো এদের রিপিটেটিভ ক্লায়েন্ট রয়েছে, মানে 90% এদের যে ক্লায়েন্ট রিটেনশন রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানিরও, সেটা আগেই বোঝালাম আর কি, রিপিটেটিভ যদি ক্লায়েন্ট থাকে তবে কি সুবিধা হয়। তো যাই হোক, এই কোম্পানির বিজনেস দেখলেন, এদের কিন্তু মানে কোম্পানিটি ছোট, তবু কিন্তু এদের সাবসিডারি কোম্পানি রয়েছে। এদের দুটো সাবসিডারি কোম্পানি রয়েছে, পার্টনারশিপ করেছে তারা অ্যাবো পোডো, আমাজন ওয়েব সার্ভিস এদের সাথে। তো এই কোম্পানির দেখুন এদের যে ফোকাস রয়েছে আর কি, যেটা কি ফোকাস, ডাটা সায়েন্স এবং বিগ ডেটা এবং এআই এবং এমএল, এগুলো নিয়ে কিন্তু এরা সবচেয়ে বেশি ফোকাস আর কি এগুলোতে দিচ্ছে। তো যাই হোক, বিজনেস বুঝলেন এদের যে মোট কথা, এরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে খুব ভালো রকমভাবে এগোচ্ছে তাদের কাজ। আপনি এদের যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত 6 মাসে মোটামুটি 169%-এর মতো রিটার্ন দিয়েছে। সরি, এটা আপডেট হচ্ছে না এখন। তো যাই হোক, এর যদি মানে প্রথম থেকে আর কি, এটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, 2022 থেকেই মার্কেটে রয়েছে। তো তখন থেকে এখন পর্যন্ত 169%-এর মতো কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে। আর ইদানিং কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যেও রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি 14%-এর মতো কারেকশনেও রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে 1348 কোটি মাত্র, একেবারেই ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু এখনও ঠিকঠাক রয়েছে, মানে ঠিকঠাক ভ্যালুয়েশনেই বলা যায়। রিটার্ন অন ইকুইটি 147 রয়েছে, বুক ভ্যালু 20 রয়েছে, 1137 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা 1.70% হিসাবে। এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে মানে তাদের কিন্তু ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে। সেগুলো দেখে নিই। দেখুন প্রফিট যদি দেখেন, দেখুন কী হারে বাড়াচ্ছে। 2020-তে 8 কোটি ছিল, তারপরে বছর 24 কোটি হলো, 3 গুণ, তারপরে বছর প্রায় দ্বিগুণ 45 কোটি, তারপরে বছর 45 থেকে 77 হলো, 77 থেকে 108, মানে কনসিস্টেন্টলি তারা গ্রোথ দেখাচ্ছে এবং গ্রোথে কিন্তু খুব বড় গ্রোথ রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2020-তে মাত্র 1 কোটি ছিল, এখন সেটা 34 কোটি, মানে এই 5 বছরে কত গুণ বাড়িয়েছে তাদের প্রফিটেবিলিটি বুঝতেই পারছেন। তো ছোটো কোম্পানিতে এ ধরনেরই গ্রোথ থাকে যদি ব্যবসা তাদের স্ট্রং থাকে। তো যাই হোক, এই কোম্পানি যদি ব্যালেন্স শিটে যান, দেখুন 12,000 কোটি রিজার্ভ রয়েছে, সরি 12 কোটি রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। দেখুন 2020-তে ছিল 1 কোটি, এখন সেটা 12 কোটি। আর ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, না লং টার্ম না শর্ট টার্ম না লিজ লায়াবিলিটির কোনো কিছুতে কিন্তু এদের ঋণ নেই। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 58, প্রায় 59%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 1.87%-এর মতো, ডিআইরাও কিন্তু সামান্য নজর দেওয়া শুরু করেছে 0.08%, আর পাবলিক রয়েছে 39%-এর মতো। তো বুঝতে পারছেন এই কোম্পানির মানে একেবারেই ছোটো, জাস্ট স্মল ক্যাপে পরিণত হলো আর কি, মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হলো। তো তা সত্ত্বেও কিন্তু এখানে এফআই ডিআইরা কিন্তু নজর দেওয়া শুরু করেছে। ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, ডিআইরাও কিন্তু জায়গা নিয়েছে। তো এই কোম্পানির ডেটাগুলো কিন্তু যথেষ্ট স্ট্রং রয়েছে একটা ছোটো কোম্পানি হিসেবে। ব্যালেন্স শিট স্ট্রং, ঋণমুক্ত কোম্পানি, এর সেলস প্রফিটেবিলিটিতে দুর্দান্ত গ্রোথ রয়েছে এবং এর যে প্যারামিটারগুলো রয়েছে ফান্ডামেন্টাল, সেগুলোর মধ্যেও কিন্তু মানে সুন্দর রয়েছে আর কি, ঠিকঠাক রয়েছে। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর যাই হোক, এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।